সেই নির্দেশ যদি এমন হয় নিজের গলা ছুরির নিচে দেওয়া, সেই আল্লাহর নির্দেশ যদি এমন হয় সন্তানের গলা ছুরির নিচে দেওয়া, আল্লাহর নির্দেশ যদি এমন হয় নিজকে রক্তাক্ত জমিন ওই জিহাদের ময়দানে নিজেকে উপস্থিত করা, সেই আল্লাহর নির্দেশ যদি এমন হয় জেলখানায় বন্দি রেখে নিজেকে দিনের পর দিন শেষ করে দেওয়া, সে আল্লাহ তাআলার নির্দেশ যদি এমন হয় মুসলমানদের অধিকার রক্ষা করতে যে মুসলমানদেরকে আবার যুদ্ধের ময়দানে উপস্থিত হওয়া, নির্দেশ যেটাই হোক না কেন, নিজের বেলায় হোক আর ছেলের বেলায় হোক, সেই নির্দেশটা যদি আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো এবং ইসমাইল আলাইহিস সালামের মতো মাথা নত করে মেনে নিতে পারি, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আমরা যদি আল্লাহর নির্দেশের সামনে কোনো যুক্তি না দেখে আমরা যদি মাথা নত করে দেই, অর্থাৎ আল্লাহর নির্দেশটাকে মেনে নেই, তাহলে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম করে বলি, পৃথিবীতে এমন কোন শক্তি নাই মুসলমানদের গায়ে হাত দেয়। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, এই কুরবানিটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বললেন না, একটা গরু ছাগল পালতে হবে, এরপরে ওই গরু ছাগলগুলো জবাই করতে হবে, এরপরে গোশত তিনটা বন্টন করতে হবে, গরিব মিসকিনকে এক ভাগ দিতে হবে, আত্মীয় স্বজনকে দিতে হবে এক ভাগ, আর এক ভাগ নিজে খাইতে হবে। এই কথা বলছেন? না না না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। ও আমার সাহাবীরা, এই কুরবানিটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কার সুন্নাত? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সম্পর্কে কি হন? বাবা। সুন্নাতু মানে সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম এবং আমাদের মাঝে সম্পর্ক হলো পিতা পুত্রের। এ কথা বলতেছেন কে? রাসূল বলেছেন, আল্লাহ বলতেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিমিন।
আল্লাহ বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম হলেন জাতির পিতা। নবী বললেন তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। আর ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলতেছেন খুযু মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তামাসসাকু মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের বাবার মিল্লাত ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে আঁকড়ে ধরো। ইব্রাহিম আলাইহিস সালাম হুয়া উম্মা, তিনি একাই ছিলেন একজন জাতি, একটা জাতি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই। সুবহানাল্লাহ বলেন। ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে আঁকড়ে ধরো। তার রাসূল বলতেছেন এই যে কুরবানি আমরা করতেছি এটা হলো আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এখন আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে আমাদের বাবা সুন্নাত কি। আমাদের পিতার সুন্নাত হলো আল্লাহর হুকুম পালন করতে যে কলিজার টুকরা সন্তানকে কুরবানি করা। কথা কোন ঠিক কিনা? ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার কলিজার টুকরা বাবা, আল্লাহ তাআলা আপনাকে যে আদেশ করেছেন সেই আদেশটাই আপনি বাস্তবায়ন করুন। আল্লাহু আকবার। তাহলে আমাদের বাবার সুন্নাত হলো আল্লাহর হুকুমের সামনে কলিজার টুকরা সন্তানকে জবাই করা। কথা কোন ঠিক কিনা? আমাদের বাবার সুন্নাত হলো আল্লাহর নির্দেশের সামনে মাথাটাকে নত করে দেওয়া। আল্লাহর নির্দেশের সামনে মাথা নত করে দেওয়া। কোন যুক্তি দেখানো নাকি আল্লাহর নির্দেশ আসবে যখন মাথা নত করে দেওয়া, মানে সেটাই মেনে নেওয়া। এটা আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন সূরাত সাফফাতে 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
আল্লাহর নির্দেশ আসলো যে সময় ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম মাথা নত করে দিলেন, মানে সেটা মেনে নিলেন। সুবহানাল্লাহ। সেই নির্দেশ যদি এমন হয় নিজের গলা ছুরির নিচে দেওয়া, সেই আল্লাহর নির্দেশ যদি এমন হয় সন্তানের গলা ছুরির নিচে দেওয়া, আল্লাহর নির্দেশ যদি এমন হয় নিজকে রক্তাক্ত জমিন ওই জিহাদের ময়দানে নিজেকে উপস্থিত করা, সেই আল্লাহর নির্দেশ যদি এমন হয় জেলখানায় বন্দি রেখে নিজেকে দিনের পর দিন শেষ করে দেওয়া, সে আল্লাহ তাআলার নির্দেশ যদি এমন হয় মুসলমানদের অধিকার রক্ষা করতে যে মুসলমানদেরকে আবার যুদ্ধের ময়দানে উপস্থিত হওয়া, নির্দেশ যেটাই হোক না কেন, নিজের বেলায় হোক আর ছেলের বেলায় হোক, সেই নির্দেশটা যদি আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো এবং ইসমাইল আলাইহিস সালামের মতো মাথা নত করে মেনে নিতে পারি, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আমরা যদি আল্লাহর নির্দেশের সামনে কোনো যুক্তি না দেখে আমরা যদি মাথা নত করে দেই, অর্থাৎ আল্লাহর নির্দেশটাকে মেনে নেই, তাহলে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম করে বলি, পৃথিবীতে এমন কোন শক্তি নেই মুসলমানদের গায়ে হাত দেয়। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বাবা এবং ইসমাইল আলাইহিস সালামের মতো সন্তানের আজ বড় অভাব।